আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ডিজিটাল প্ল্যাটফর্মে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকের ভিডিওটি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিমধ্যে যে সিলেবাসটি দিয়েছে সেই সিলেবাসের আলোকে যে নমুনা প্রশ্ন হতে পারে সেরকম একটা ধারণা তোমাদের দেব। তো দেখো, প্রশ্নটির দিকে যদি আমরা লক্ষ্য করি, তো দেখো এখানে কি বলছে, তোমাদের প্রশ্নের পূর্ণমান থাকবে একশো এবং সময় থাকবে তিন ঘন্টা। আর তোমাদের বিভাগ ভাগ করা থাকবে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, এই তিনটি বিভাগ থাকবে। তো ক বিভাগে তোমাদের কি থাকবে? ক বিভাগে তোমাদের পঁচিশটি প্রশ্ন থাকবে। আর এই পঁচিশটি প্রশ্নের মধ্যে তোমাদের এমসিকিউ এমসিকিউ থাকবে এমসিকিউ থাকবে হচ্ছে তোমাদের পনেরোটি। আর ছোট প্রশ্ন থাকবে বা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের হচ্ছে দশ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি। টোটাল পঁচিশটি হচ্ছে তোমাদের ক বিভাগে প্রশ্ন থাকবে। তারপর যদি আমরা দেখি, দেখো এরকম তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে এবং এক কথায় উত্তর মানে ছোট প্রশ্ন যেগুলা সেখানে থাকবে কি দশটি। দেন এখানে টোটাল দশটি প্রশ্ন থাকবে আর দশটির উত্তর দিতে হবে। তারপর দেখো খ বিভাগে কি বলছে, খ বিভাগে বলছে তোমাদের কি নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেন নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে কয়টা? এখানে তেরোটি প্রশ্ন থাকবে আর প্রত্যেকটি প্রশ্ন হচ্ছে দুই নম্বর করে। তাহলে তোমাদের কি তেরো দুগুণে ছাব্বিশ, এখানে হলো তোমাদের মার্ক থাকবে টোটাল ছাব্বিশ। তারপরে দেখো সর্বশেষ যদি আমরা গ বিভাগটি দেখি, তো দেখো তোমাদের গ বিভাগে প্রশ্ন থাকবে, এটা হচ্ছে এটা গ বিভাগ। তো গ বিভাগে তোমাদের ষাটটি প্রশ্ন থাকবে আর প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে হচ্ছে সাত করে। অর্থাৎ গ বিভাগে তোমাদের দেখো এখানে কি বলছে, সৃজনশীল আকারে থাকে, যেমন ক নং, খ নং, গ নং, এইভাবে কি সৃজনশীল আকারে থাকবে। তো এই সৃজনশীলগুলা প্রত্যেকটি সৃজনশীলের মান থাকবে সাত করে, টোটাল হচ্ছে কি উনপঞ্চাশ নম্বর। তো আমরা দেখো সর্বশেষ হিসাব করে কি পেলাম, তো দেখো এই প্রশ্নটি থেকে আমরা সর্বশেষ কি পেলাম, এমসিকিউ আর হলো ছোট প্রশ্ন, এমসিকিউ প্লাস এক কথায় উত্তর দাও, এক কথায় উত্তর দাও, এখানে নম্বর হচ্ছে তোমাদের পঁচিশ। তারপর প্রশ্ন থাকবে প্রশ্ন থাকবে তেরোটি, সেখানে তোমাদের নম্বর হচ্ছে ছাব্বিশ। আর সর্বশেষ গ বিভাগে থাকে সৃজনশীল প্রশ্ন দশটি থাকবে, সৃজনশীল প্রশ্ন থাকবে কতটি? দশটি। সেখান থেকে তোমাদের ষাটটির অ্যান্সার করতে হবে, নম্বর হচ্ছে সাত করে, তাহলে কত হয় উনপঞ্চাশ। দেখো এই তোমাদের টোটাল মোট নম্বর থাকবে একশো নম্বর।
তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো এরকম ধারাবাহিক ভিডিওগুলো পেতে আমাদের গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো করার মাধ্যমে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।